এই শোনেন, এই আচ্ছা, আপনারা এখানে দাঁড়াইছেন কেন? আপনারা দাঁড়াইছেন এখানে, আপনারা দাঁড়াইছেন কেন এখানে? কি ওয়াজ করবো না তো, দোয়া করে দেবো, দোয়া। আর একটা মাহফিল আছে জামুগা। এই ছেলে, এই বসো, তুমি বসো, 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 তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, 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 বসো।
আল্লাহ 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 আল্লাহ
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে মারহাবা। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মারহাবা। মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদ কেমনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে কইরা কইরা অন্তর হইল ছাগা, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে গাই মারহাবা। নবাবপুরের মানুষ যেই যা বলো ছাড়ব না প্রেম জীবনে, নবাবপুরের মানুষ যেই যা বলো ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদ কেমনে, আমার বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ।
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু, আমার হাবিব ইমানদারের জানের চাইতে আরো নিকটে। এই জন্য আপনার জবান, আপনার বডিটা পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, আপনি যদি ইমানদার হতে পারেন, আপনার মাঝে আমার নবী আছে না না? এই দুনিয়া এমন একটা দুনিয়া, যত ধরনের রাজনৈতিক দল বলেন না কেন, পদ পদবি পাইতে গেলে কিছু লবিং করা লাগে, লবিং। পদ পদবি পাইতে গেলে কিছু মানুষ ধরতে হয়। আর যারা ভালো ভালো পোস্টে যাবে, এদের কয়েকটা জিনিস দেখে দেখে তাদেরকে সেই পোস্ট দেওয়া হয়। এক নম্বর যদি তার টাকা থাকে, দুই নম্বর তার বংশটা যদি করা হয়, তিন নম্বর তার লোকজন যদি বেশি থাকে, তাইলে দুনিয়ার মানুষ তারে অনেক ভালো কয়, দুনিয়ার মানুষ তারে আদর করে। কিন্তু আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন আপনার বংশের দিকে তাকাবে না, আপনার টাকা পয়সার দিকে তাকাবে না। আপনি যদি নবীরে শুধুমাত্র ভালোবাসার ধাবিত করে দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী নবাবপুরের গরিবের ভাঙ্গা করে আসার ক্ষমতা আছে না নাই? এই দুনিয়ার মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু খবরদার, আমার নবী আপনার নবী আপনাকে ভালোবাসবে যদি আপনি নবীরে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নানি আনাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হায়াতের মালিক।
ফা'বুদনি, আরেক জায়গায় বলে তোমরা আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, একমাত্র আমি আল্লাহকে স্মরণ করার জন্যই তোমরা নামাজ কায়েম করো। তাহলে আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব আল্লাহর বেঁধে দেওয়া ইবাদতের মাধ্যমে। আল্লাহ বলে, বান্দা রে, তোমরা যদি আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ নিজে তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
নাম্বার ওয়ান, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
ও আল্লাহ, আমরা তোমাকে স্মরণ করি তুমি প্রদত্ত কিছু ইবাদতের মাধ্যমে। তুমি আমরা স্মরণ করবা কেমনে? তোমাকে স্মরণ সিস্টেমটা বেঁধে দিয়েছ, কিন্তু তুমি যে বললা আমরা স্মরণ করবা, তুমি কেমনে করবা? তাফসীর খুললা দেখিলে লেখা আছে আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ বলে, বান্দারে, তোরা আমারে স্মরণ করবি আমার ইবাদতের দ্বারা, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব আমার রহমত দিয়া আর তোমাদের গুনাহগুলা ক্ষমা করে দিয়া। যাকে স্মরণ করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যাকে স্মরণ করলে আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ নিয়ামত দেয়, রহমত দেয়। বন্ধুরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, উপেনে গোপনে যা কিছু আছে কোনো কিছুই আমি আল্লাহ থেকে গোপন নাই। আমার আল্লাহ অদৃশ্য, যা দেখা যায় না। আমার আল্লাহ সব কিছু বেষ্টনী করে রেখেছেন তার রহমতের চাদর দ্বারা। কথা বলেন ঠিক কিনা? আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল মুহাইমিন,
সুবহানাল্লাহ।
সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ বলে সব আমি আল্লাহর নজরবন্দি। এই জন্য আল্লাহ বলে, বান্দারে তোরা আমারে স্মরণ করবি, আমি আল্লাহ স্মরণ করবো আমার রহমত দিয়া। আল্লাহ রহমতটা কেমন বান্দারে, তুই যখন গভীর রজনীতে আমি আল্লাহর জিকির করতে করতে ফানা হয়ে যাস, আমি আল্লাহর পক্ষ থেকে আমি 70,000 মুকাররাবন ফেরেশতা তোর চতুর্পাশে পাহারাদার লাগাইয়া দিই। তুই জিকির কইরা ঘুমায়া যাস, আমি আল্লাহর ফেরেশতারা সকাল পর্যন্ত তোদের জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন
আল্লাহু আকবার।
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহু আকবার।
হায় হায় হায়, Allah is the first, last, open and secret. আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। এত স্বাদের দুনিয়ায় আমার আল্লাহ আমাদেরকে পাঠাইছে, কিন্তু আমার আল্লাহ পাঠাইতে যাইয়া এত সুন্দর আসমানটারে বানাইছে। জবানটা খুলে বলুন, হায়াতের মালিককে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য মালিক দিয়ে ওয়াজ শুরু করলাম। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহু আকবার। এত সুন্দর আজকের আয়োজন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে বড় মায়া কইরা। এই জমিনের মধ্যে আমরা চলবো। একটা বার আসমানের দিকে তাকায়া দেখেন, বিশাল বড় একটা আসমান বানাইছে, একটা খুঁটির প্রয়োজন হয় নাই।
ঠিক।
আপনি কি মনে করেন না সেটা আল্লাহর দয়া? এই আসমানটার ভিতরে কি সুন্দর করে তারকা দিয়ে দিছে। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ।
আল্লাহু আকবার।
এত সুন্দর আসমানটাকে আল্লাহ তারকা দিয়া সাজাইছেন, তারকা দিয়া। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। এত সুন্দর আসমানটা সাতটা স্তরে আমার আল্লাহ খুঁটিবিহীন সাজাইছেন। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছর রাস্তা।
সুবহানাল্লাহ।
কয় শত বছর বললাম?
500 বছর।
500 বছর রাস্তা। যিনি এত সুন্দর করে আসমানটা বানাইলেন, যিনি এত সুন্দর করে জমিনটা বানাইছেন, এই জমিনের মধ্যে আমার আল্লাহ যাদেরকে পাঠাইছে, সৃষ্টির সেরা মাখলুকাত হইলাম আমরা মানুষ। কথা বলেন ঠিক কিনা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।